কি নাম তোমার?
Uncle Aryan, Aryan Sheikh.
তুমি মুসলিম?
জি আঙ্কেল.
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখব।
Out. I say get out. Out.
বাবা,
Out.
সিগারেটটা এখনো ছাড়তে পারল না।
পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো?
সেই অভ্যাসগুলোর মধ্যে কি আমিও আছি?
কোনো সন্দেহ আছে?
পুরনো সব কিছু ধরে রাখা ঠিক না, এতে কষ্ট বাড়ে।
ধরে আর রাখতে পারলাম কই বলো?
ক্লান্ত?
না,
তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই।
চাইলেও এখন আর ঘুমাতে পারি না।
কেন?
কিছু প্রশ্ন সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জেনি। আমি পারলাম না তোমাকে আগলে রাখতে।
তুমি তো আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু ওরা তো।
আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও মানে? 4টা বছর পরে এসে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আরে
দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না,
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না।
না মানুক,
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর?
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে।
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটই হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হয়েছে?
আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও 150 টাকা ঠকে আসছি। আবার তোমাকে বলে আর লাভ নেই, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলে না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তায় দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই দিয়ে অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আরে আপা, এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটাও আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, এ আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি।
সারা জীবন ধরে ঝড় বৃষ্টি।